আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে এলাম জমজমের রেডিমেড কিছু কালেকশন নিয়ে। সো আছি বিসমিল্লাহ ফ্যাশন হাউসে, এটি হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলে গ্রাউন্ড ফ্লোরে, শপ নং হচ্ছে এইট। আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আজকে দেখাবো অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিব, ঠিক আছে?
ফার্স্টে এটা দেখেন,
সো ফার্স্টে এটা দেখাবো, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, একেবারে আপডেট প্রিন্টটা।
এই যে দেখেন
সিম্পলের মধ্যে যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন। সো এটা হচ্ছে আপনার গলার পোর্শনটুকু থাকবে, গলায় এরকম লেস করা আছে, প্লাস পুঁতি বসানো আছে। আর হাতা হচ্ছে এটা, ঠিক আছে? হাতায় আপনার লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
সালোয়ার,
সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, সালোয়ার নিচেও কিন্তু একটা লেস ওয়ার্কের মতো পেয়ে যাবেন। আর জামার নিচেও কিন্তু সেম প্যাটার্নে আপনার লেস করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না থাকবে। ওয়াও, একবারে পাঁচ হাত নামাজি ওড়না, অনেক বড় ওড়না। প্রাইসটা রিজনেবল থাকবে, প্রাইসটা বলে দিব, সেই জন্য অবশ্যই ভিডিওটি কমপ্লিট করে ফেলতে হবে। সো এখন চলে যাবো আরও একটি কালেকশনে। এটা হচ্ছে চমৎকার একটা প্রিন্ট, অনেকটা মিষ্টি টাইপের কালার মধ্যে, খুবই সোবার একটা কালার। এটা গলার পোর্শনটুকু আমি দেখাই। গলার পোর্শনটুকু দেখুন, দুই পাশে কিন্তু দুই রকমের কাজ করা। ওয়াও, একটু ইউনিক কিন্তু ডিজাইনটা, খুবই ইউনিক। সো এটা হচ্ছে হাতার কাপড়টা থাকবে, হাতাটা কিন্তু সেম প্যাটার্নের কাজ করা আছে, লেস করা, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক করা আছে।
সালোয়ার
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, ওড়নার দুই পাশে আপনার লেস লেস করা পেয়ে যাচ্ছেন। এই যে অনেক বড় ওড়না, বিশাল বড় পাঁচ হাত নামাজি ওড়না। লেসটা দেখি, তো এই যে লেসটা দেখিয়ে দিচ্ছি, এই যে, হুম ঠিক আছে। তো প্রাইসটা বলে দিই, প্রাইসটা থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সো এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, কালার গ্যারান্টি, রং কস যাবে না, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার নিচের নিচের পোর্শনটুকু থাকবে। সালোয়ার কিন্তু প্রত্যেকটারই আপনার এরকম লেস ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে এই যে ওড়নাটা থাকবে, বিশাল বড় ওড়না, একবারে পাঁচ হাত নামাজ ওড়না। প্রাইসটা সেম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যা আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি এইট থেকে ফর্টি সিক্স। হ্যাঁ,
আর সালোয়ারগুলো বের করার দরকার নেই, ঠিক আছে? আর এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, ওয়াও খুবই চমৎকার, একেবারে আপডেট প্রিন্ট, ঠিক আছে? আমি ক্লোজ থেকে দেখাই। এই যে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জামার সামনের অংশটুকু থাকবে, সেম থাকবে, ব্যাক পার্টটাও সেম থাকবে, সালোয়ার থাকবে প্রত্যেকটারই এক কালার সালোয়ার, আর সালোয়ারের নিচে লেস ওয়ার্ক পেয়ে যাবেন।
সামনে পিছনে এরকম সেম। হ্যাঁ, প্রত্যেকটা সালোয়ার নিচে গেলে।
হ্যাঁ এই যে ঠিক আছে।
আর এটা হচ্ছে গিয়ে জামাটা, না
এটা হচ্ছে ওড়না, বিশাল বড় ওড়না, একবারে পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু দেখেন।
স্ক্রিনশট রাখেন,
হুম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো এটা হচ্ছে আরও একটা প্রিন্ট,
বারোশো পঞ্চাশ। এই যে দেখেন
এই দেখুন Hundred percent colour guarantee, কিন্তু কালার যাবে না, যত ইচ্ছা ইউজ করতে পারবেন, ধুয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে, সালোয়ার নিচে কিন্তু আপনার লেস ওয়ার্ক করা আছে। আর ওড়না থাকবে এই যে এটা বিশাল বড় ওড়না, একবারে পাঁচ হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বিশাল বড়,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। তো প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
সো এখন এটা দেখবো, এটার মধ্যে কালার আছে টোটাল চারটা। কালোটা এরিয়াটাও বের করেন, হ্যাঁ।
এই যে দেখেন, সুন্দর একটা মাস্টার ইয়েলো কালার,
ওয়াও, খুবই চমৎকার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জামাটা থাকবে, সামনের পার্ট।
পিছনটা এরকম থাকে,
এটা হচ্ছে পিছনের পার্টটা একটু ডিফারেন্ট থাকবে কিন্তু, ঠিক আছে। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে লেস করা।
সালোয়ার স্পট আছে নিচে,
এটা হচ্ছে সালোয়ারটা, হুম ঠিক আছে।
ওড়নাটা খুলে দেখিয়ে দিই,
এটা হচ্ছে ওড়না, অনেক বড় ওড়না।
ওড়নাটা দেখেন
ওড়নাটা কিন্তু খুবই ইউনিক, দেখুন ওড়না যে প্রিন্টটা আছে জাস্ট মাথা নষ্ট।
এই এরকম। ভালো লাগলে স্ক্রিনশট,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সো এটার মধ্যে আরও একটা কালার হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে জাম কালার।
এটা খুলে দেখাবো। এই
সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, সেম ডিজাইন সেম প্রিন্ট, শুধু কালারটা চেঞ্জ। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, সালোয়ারটা, ওড়না হচ্ছে এই যে এটা, হুম ঠিক আছে।
এটা ভালো লাগলে স্ক্রিনশট।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন।
এটা আরেকটা কালার আছে, আরো দুইটা কালার আছে,
এর আরও দুটা কালার আছে, দুটো কালার আমরা দেখে নিব।
দুইটা কালার আমি হ্যাঙ্গার থেকে দেখিয়ে দিচ্ছি।
হুম আমরা হ্যাঙ্গার থেকে দেখে নিচ্ছি দুটো কালার। এই যে দেখুন, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে আপনার মেরুন কালার, ঠিক আছে।
ব্ল্যাক হচ্ছে মেরুন,
মেরুন কালারটা কিন্তু খুবই রেয়ার একটা কালার, লোনের মধ্যে সচরাচর কিন্তু এই কালারটা পাওয়া যায় না। সো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
বারোশো পঞ্চাশ। এই যে একটা ডিজাইন,
ওয়াও, এটা দেখুন হোয়াইটের মধ্যে আপনার ব্লুইশ কালার, আপনার খুবই চমৎকার। সো এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারের নিচে এই টাইপের একটা কাজ পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না,
ওড়না, ওড়নাটা আসলে কাজ আছে
বিশাল বড় ওড়না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো এটা দেখুন,
তো বারোশো পঞ্চাশ। এই
এই যে ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু একেবারে আপডেট, খুবই চমৎকার। ইয়াং বয়সের আপুরা যারা আছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন এই প্রিন্টটা। ব্যাক পার্টও কি সেম?
এটা প্রত্যেকটা ব্যাক পার্ট এরকম সেম থাকবে।
হ্যাঁ, এই যে ব্যাক পার্টটাও সেম থাকবে, ব্যাক পার্টটাও সেম থাকবে। সালোয়ার ওড়নাটা দেখে নেবো আমরা।
এটা হচ্ছে সালোয়ার,
এই যে হচ্ছে সালোয়ারটা থাকবে, ওকে। সো এটা হচ্ছে ওড়নাটা থাকবে।
ওড়নাটা দেখেন,
ওড়না কিন্তু বিশাল বড়, অনেক বড়, বিশাল বড়, পাঁচ পাঁচ হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন।
ওড়নাগুলো বিশাল বড়, ঠিক আছে, বিশাল বড় ওড়না, পাঁচ হাত নামার জন্য।
এই যে ঠিক আছে। তো প্রাইসটা কিন্তু সেম থাকছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো এখন আরও একটা প্রিন্টে চলে যাচ্ছি, অরেঞ্জিশ টাইপের, অরেঞ্জের মধ্যে আপনার পিঙ্কিশ একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
এই দেখুন খুবই চমৎকার।
খুব সুন্দর ড্রেসটা, কালারফুল।
ঠিক আছে, খুবই চমৎকার ড্রেসটা। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, প্রত্যেকটা সালোয়ারের নিচে এরকম আপনারা কাজ পেয়ে যাবেন লেসের।
সালোয়ার প্রত্যেকটার নিচে কিন্তু লেস আছে।
ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে।
ওড়নাগুলো কোয়ালিটি ভাবে দেখিয়ে দিচ্ছি,
ওয়াও, খুবই চমৎকার কিন্তু দেখুন।
এই যে দেখেন
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটা থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
সো এখন আরও একটা প্রিন্ট দেখছি, এটাও খুবই চমৎকার একটা প্রিন্ট।
এই যে দেখেন প্রিন্টটা দেখেন,
এই যে জাস্ট মাথা নষ্ট একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
হাতাগুলো খুব সুন্দর।
প্রত্যেকটা কিন্তু সেম প্যাটার্নে থাকবে, হাতা, তারপর আপনার সালোয়ারে, জামার নিচে কিন্তু আপনারা লেস পেয়ে যাবেন।
ওড়না,
এটা থাকবে ওড়নাটা।
ওড়নাটা জামাটা, ঠিক আছে, বারোশো পঞ্চাশ,
হুম, ঠিক আছে, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এই যে এটা দেখুন, এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রিন্ট, যার লাগবে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার একটা প্রিন্ট, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু রং কস গ্যারান্টি, কালার যাবে না, লং টাইম ইউজ করতে পারবেন।
সালোয়ার,
সালোয়ার হচ্ছে এই যে এটা, ওড়না থাকছে এটা।
ওড়নাটা হচ্ছে যেরকম, প্রত্যেকটা ওড়নাটা এরকম, ঠিক আছে, মাত্র বারোশো পঞ্চাশ।
এই যে খুবই চমৎকার ওড়না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো এখন আরও একটা দেখবো, এটা ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
হাতাগুলো কিন্তু যে ঢোলা পেটে,
এই যে এটা হচ্ছে হাতাটা খুবই চমৎকার, ওয়াও খুব সুন্দর কিন্তু।
খুব সুন্দর লুজ।
এটা আবার লুজ হাতা করা হয়েছে।
এই যে
সালোয়ারটা থাকবে এক কালার, নিচে থাকবে আপনার লেস। ওড়না পুরোটা দেখি, এটা ওড়নাটা অনেক সুন্দর।
এই ওড়না কালারফুল,
এই দেখুন ওড়নাটা বিশাল বড়, জাস্ট মাথা নষ্ট ওড়না কিন্তু।
কিছু একটা রেখে দেন।
স্ক্রিনশট নিয়ে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এটা হচ্ছে খুবই চমৎকার আরও একটা ডিজাইন।
একটা ডিজাইন আছে, ডিজাইনটা দেখেন,
এই দেখুন, এটারও কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটারই সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার সব জমজমের সুইস কটন লোন।
সালোয়ার,
সালোয়ারটা হচ্ছে আপনার নিচে কিন্তু লেস করা পেয়ে যাবেন।
এই যে ওড়নার সাইডে লেস, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়না সাইডেও লেস আছে।
এই যে
হুম, ঠিক আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সো আরও কিছু কালেকশন আছে, এগুলো দেখিয়ে দেবো আমরা।
এখন এই যে এটা দেখাই দিই, একটা কালেকশন আছে
এই যে এটা হচ্ছে আরও একটা প্রিন্টটা, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর, যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন।
হুম, স্যালোয়ারটা দেখি, স্যালোয়ারটা শুধু বের করে দেখালেই হবে, খুলতে হবে না, শুধু বের করে দেখালে হবে, পুরো বের করার দরকার নাই।
সালোয়ারটা এই যে এটা সালোয়ার, সালোয়ার আছে, ওড়না, ঠিক আছে।
ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঙ্গার থেকে খোলার দরকার নাই। এটা হচ্ছে ওড়না, ঠিক আছে।
এরপরে হচ্ছে আরেকটা
এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, অরেঞ্জের মধ্যে পিঙ্কিশ কম্বিনেশনে, মেজেন্ডা কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর, এর ভিতরে সালোয়ার আছে, এই যে এটা হচ্ছে ওড়না, মাত্র বারোশো পঞ্চাশ, সারা বাংলাদেশ।
খোলার দরকার নাই সালোয়ার। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা পাচ্ছেন। প্রাইস সেম থাকবে বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যেটা দেখেন,
এটা হচ্ছে আরও একটা, সবে কিন্তু খুবই চমৎকার প্রিন্ট।
এটা সালোয়ার, এটা ওড়না, খুব চমৎকার প্রিন্ট, খুব সুন্দর,
হ্যাঁ, সো প্রাইসটা থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
সো এটা হচ্ছে আপনার আরও একটা প্রিন্ট। এটা গলা পোষণটুকু একটু দেখাই, এটা একটু ডিফারেন্ট একটু গলাটা, কলার সিস্টেম খুবই ডিফারেন্ট গলার পোষণটুকু, ঠিক আছে।
এটা হচ্ছে কি আপনার একটু কলার সিস্টেম আছে, ডিফারেন্ট গলা।
সম্পূর্ণ জামা থাকবে এই যে এরকম।
তারপরে কিন্তু একটু হাতা হাতা ভিতরে সালোয়ার আছে, সেম ম্যাচিং সালোয়ার।
হুম, সালোয়ার আছে আপনার, তারপর হচ্ছে ওড়না হচ্ছে এই যে এটা, এটা ওড়না আবার লেস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে কি ওড়নাটা, চলে যেতে আরেকটা কালেকশন, যেটা
সো এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, দেখুন খুবই সুন্দর, অনেক চমৎকার একটা প্রিন্ট।
এই দেখেন কত সুন্দর প্রিন্ট, এই যে সালোয়ার,
প্রত্যেকটার সাথেই সালোয়ার আর ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
একটা আছে দেখেন,
সো এটা দেখুন, এই প্রিন্টটাও কিন্তু অনেক অনেক সুন্দর, ওয়াও।
একটা দেখেন সালোয়ার,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
একটা আছে দেখেন ভাইয়া, এই যে কালার,
এই প্রিন্টটা দেখুন, আও মাথা নষ্ট, খুবই সুন্দর, ওয়াও, জোস একটা প্রিন্ট।
এই যে দেখেন কালারফুল সালোয়ার, ওড়না,
হুম, ঠিক আছে, খুবই কালারফুল এটা। সো প্রাইসটা থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশে যে কোনো প্রান্তে
এটা দেখুন, এই যে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে নিতে পারবেন ডেলিভারির মাধ্যমে, ঠিক আছে, পাঠাও বা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
সুন্দর এই যে দেখেন একটা
সো এটা হচ্ছে চমৎকার আরও একটা প্রিন্ট, খুবই সুন্দর, ওয়াও, মাথা নষ্ট একটা প্রিন্ট।
আরেকটা ডিজাইন, এই যে দেখেন সালোয়ারের যে ভিতরে দেওয়া আছে ওড়না,
সালোয়ার ভিতরে আছে, আর ওড়না হচ্ছে আপনার চুন্ডি টাইপের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা। সো প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সো আমরা ছিলাম বিসমিল্লাহ ফ্যাশন হাউসে, এটি হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে, শপ নং হচ্ছে এইট, আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে আপনারা হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। সো ফ্রেন্ডস, আবারও কথা হবে নতুন কোনো ড্রেস নিয়ে নতুন কোনো শপে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।